তৃতীয় দফার ভোট শেষ হওয়ার পরপরই জনাব মোদি এমন সব উদ্ভট অসংলগ্ন কথাবার্তা বলছেন, তাতে মনে হয় তার উপরে চাপ ক্রমাগত বাড়ছে। ভারতের এবারকার নির্বাচনটা আমাদের দেশের জন্য, এই উপমহাদেশের জন্য এবং এই বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন।
হঠাৎ কূটনৈতিক অঙ্গন থেকে বড় কিছুর ইঙ্গিত, বিএনপির মহাসমাবেশের চাইতেও বড় কিছু ঘটছে। রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট, একটা ক্রিটিক্যাল মোমেন্ট এই মুহূর্তে বিরাজ করছে।
পৃথিবীর সকল দেশে সকল জায়গায় যখন বড় বড় স্বর্ণের গুদামগুলা তালাবদ্ধ করে দিয়েছে বাহির দিয়ে লোহার শিকল দিয়ে আমেরিকা, তখন পাগল হয়ে গিয়েছে বাংলাদেশের দরবেশ বাবা। দরবেশ বাবা যা হারিয়েছে বা দরবেশ বাবার যেই সম্পদ লোহার শিকল দিয়ে এভাবে বেঁধে দিয়েছে আমেরিকা, সেই রকম কারো কিন্তু অর্থ বাধা হয় নাই।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার কপাল পুড়তে চলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রিয় দর্শক, এবং এটি তার কথাবার্তার মাধ্যমেই প্রমাণ পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে সুন্দরভাবে আলোচনা করেছেন ডক্টর জাহেদুর রহমান, যেখানে উঠে এসেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঠিক কিভাবে পতন হবে। তো প্রিয় দর্শক, একটু পরে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা দেখতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina এক ভয়ঙ্কর বিপদে পড়ল। প্রিয় দর্শক, কালকের মহাসমাবেশ থেকে নতুন একটি সমীকরণ তুলে ধরেছে বিএনপি। সেখানে উঠে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং সেখান থেকে তারা কিছু নতুন পদক্ষেপও নিয়েছে, কিভাবে তারা সরকার পতনের আন্দোলন করবে এবং তাদের এই আন্দোলন সামনে কতটুকু সফল হতে চলেছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে রাজনৈতিক বিশ্লেষক সুলাইমান। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে সালমান এফ রহমান সাহেবকে আপনারা সকলেই চেনেন, ঠিক এই মুহূর্তে এসে তিনিও বিপদে পড়তে চলেছে আমেরিকায়। তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন সৈয়দ মাসুক। প্রিয় দর্শক, তিনি কি কি বলেছেন তার কিছুটা অংশবিশেষ আমি আপনাদের ভিডিও শুরুতেও দেখিয়েছি। এমনকি দর্শক, বিস্তারিত আপনারা একটু পরেই দেখবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি এই তিনটা ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ভারতের লোকসভা নির্বাচনে তৃতীয় দফার ভোট শেষ হয়েছে এবং তৃতীয় দফার ভোট শেষ হওয়ার পরপরই জনাব মোদি এমন সব উদ্ভট অসংলগ্ন কথাবার্তা বলছেন, তাতে মনে হয় তার উপরে চাপ ক্রমাগত বাড়ছে। উনি কি বলছেন, কেন বলছেন সেটা নিয়ে কথা বলতে চাই এবং আমি মনে করি ভারতের এবারকার নির্বাচনটা আমাদের দেশের জন্য, এই উপমহাদেশের জন্য এবং এই বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। এর মধ্যে একটার পর একটা সমস্যা তৈরি হয়েছে। এর মধ্যে আমরা বলবো যে তৃতীয় পর্যায়ে ভোটের আগে একটা মারাত্মক অভিযোগ বিজেপির বিরুদ্ধে এসেছে, সেটা হলো পশ্চিমবঙ্গে আমাদের মনে থাকার কথা, সন্দেশখালীতে দুজন নারী ধর্ষিত হয়েছেন বলে তৃণমূলের বিরুদ্ধে এক ধরনের অভিযোগ এবং সেটা নিয়ে দারুণ নির্বাচনী ফায়দা লোটার চেষ্টা হয়েছে বিজেপির দিক থেকে, অনেক রকম প্রটেস্ট হয়েছে। কিন্তু একটা গোপন ভিডিওতে দেখা যায়, যেটা ফ্ল্যাশ হয়ে গিয়েছিল, তাতে দেখা যায় যে বিজেপি নেতা আসলে বলছেন ওই নারীরা আদতে ধর্ষিত হয় নাই, তারা রীতিমতো এটা একটা ফেক ইয়ে তৈরি করে এই পরিস্থিতি তৈরি করেছেন। সেই ভিডিওটা প্রকাশিত হয়ে গেছে।
এবং যেটা খুবই ইন্টারেস্টিং, এরপর তৃতীয় পর্যায়ে শেষ হওয়ার পর যে দুই নারী অভিযোগ করেছিলেন তারা তাদের মামলা প্রত্যাহার করছেন এবং তারা বলছেন যে তাদেরকে মিথ্যা কথা বলিয়ে তারা মিথ্যা কথা বলে এই মামলাটা করেছেন। সো কত নিচু পর্যায়ে বিজেপি এখন নেমেছে এই নির্বাচনে তার পরিস্থিতি বা তার অবস্থান ভালো করার জন্য, সেটা আমরা বুঝতে পারি। এবং দ্বিতীয় পর্যায়ে যেহেতু ভোটের পার্সেন্টেজ কম ছিল, ক্রমাগত ভোট বেশি দেওয়ার আহ্বান ছিল, এবং তৃতীয় পর্যায়েও দেখা গেছে এতে 93টা সিটের নির্বাচন হয়েছে এবং তাতেও দেখা গেছে ভোট কাস্টিংয়ের পার্সেন্টেজ আগের বারের তুলনায় গ্রসলি 4%, 4.5% কম। এটা দ্বিতীয় পর্যায়ে ছিল, তৃতীয় পর্যায়ে হয়েছে। মানে কেউ কেউ এটা নানা ইন্টারপ্রিটেশন আছে, কেউ কেউ বলছেন যে ভোটের পার্সেন্টেজ কম থাকা ক্ষমতাসীনদের জন্য খারাপ কিছু না, সাধারণত ক্ষমতাসীনদের জন্য ঝুঁকি হয় যখন অনেক মানুষ ভোট দিতে আসে এবং তারা তখন মূলত অ্যান্টি ইনকামবেন্সি ভোট দিতে আসে। কিন্তু আমি একটা জিনিস মনে করি, বিজেপি যখন বারবার মানুষকে ভোট দিতে আসতে বলে, এটা বুঝতে হবে, এটা তো মানতে হবে, ভারতে বিজেপির মতো স্ট্রাকচার্ড কোনো দল নাই, এত গ্রাসরুটে কারো সংগঠন নাই, বিশেষ করে তাদের মা যে সংগঠনটা আরএসএস, একেবারে গ্রাসরুট পর্যন্ত তাদের সংগঠন আছে। সুতরাং বিজেপি আমি ধারণা করি বুঝতে পারছে যে তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকই আসলে ঠিকঠাক মতো ভোট দিচ্ছে না, সে কারণে তারা ক্রমাগত ভোটে আসার জন্য আহ্বান জানাচ্ছে। মানে এটা তো হওয়ারই কথা আসলে, আপনি যখন তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছেন বিরোধীদেরকে যে আপনি একাই 370 পাবেন, যদিও আপনি 370 পাবেন আমরা আসলে মিডিয়ার প্রোপাগ্যান্ডায় চুপ করে আছি। বিজেপি এবার 441টা আসনে নির্বাচন করছে, বাকিগুলো তার জোট সঙ্গীদেরকে ছেড়েছে। 441টায় যদি 370 পেতে হয় তাতে 84% সাকসেস রেট লাগে। এটা আসলে অঙ্ক দিয়ে ইম্পসিবল। যাই হোক, এটা আপনি বলেছেন, আপনি বলছেন জোটগতভাবে 400 ক্রস করবেন। ভারতের ইতিহাসে একবার মাত্র কংগ্রেস সেটা করতে পেরেছিল ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর, আপনি সেটা করে দেখাবেন। তো তাই যদি হয়, if you are that confident, আপনার তো লোকজন ঘরে বসে থাকবে, দরকার নাই আমার করতে, আর আমার দল তো বিরাট বিজয় পাচ্ছে, এই ধরনের একটা ন্যারেটিভ। কিন্তু আপনি যখন ডাকছেন, তার মানে ভোটের পার্সেন্টেজ কম পড়াকে যেই যেভাবে ইন্টারপ্রিট করুক না কেন, আমি বিভিন্ন জায়গার ডেটা দেখে বা এক ধরনের অ্যাজাম্পশন অনেকের দেখে আমি ধারণা করি বিজেপি এবার ভোট কম হওয়ার পার্সেন্টেজে ক্ষতিগ্রস্ত হবে, কারণ বিজেপির লোকজনই সম্ভবত তার যে কোর ভোটের জায়গা তারা ভোট দিতে আসছে না। যদিও বিজেপি যেহেতু যথেষ্ট পরিমাণ গুরুত্ব, মানে গ্রাসরুট পর্যন্ত স্ট্রাকচার আছে, ভোটারদেরকে নিয়ে যাওয়ার মতো তাদের সব রকম সাংগঠনিক ক্ষমতা আছে, জোর আছে, তারা চেষ্টা করেছে, বাট they failed. Third বারও এসে তাদের যথেষ্ট ভোট দেয় নাই, এটা আমরা ধরতে পারি। তৃতীয় পর্যায়ের পরে এসে যেটা খুবই বড় ব্যাপার, মানে যারা মোদিকে আসলে ফলো করা উচিত, আমি আগেও বলেছি সেকেন্ড পর্যায়ের আগে ওটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যখন মোদি হিন্দুদের বিরুদ্ধে ভয়ঙ্কর হেট স্পিচ দিচ্ছিল, যেটা আগে উনি করেননি, উনি প্রধানমন্ত্রী হওয়ার পর, এর আগে অনেক কিছুই করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর হাতে গোনা একবার দুবার উনি অতি মাইল্ড ধরনের কথাবার্তা বলেছিলেন। ভীষণ মরিয়া অ্যাটিটিউড দেখা যাচ্ছে, যার জন্য উনি যাতা বলছেন, একেবারেই যাতা বলছেন। এটা ইন্ডিকেট করে ওনার অবস্থা ভালো না।
নয়াপল্টনে শুরুতেই একই ঘটল, হঠাৎ কূটনৈতিক অঙ্গন থেকে বড় কিছুর ইঙ্গিত। বিএনপির মহাসমাবেশের চাইতেও বড় কিছু ঘটছে। একদিকে বিএনপির ঐতিহাসিক মহাসমাবেশ, অন্যদিকে কূটনৈতিক অঙ্গন থেকে বাংলাদেশের রাজনীতি বিষয়ে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যেটা রিলেটেড টু বিএনপির আজকের মহাসমাবেশ রেলেভেন্স আছে, বড় কিছুর ইঙ্গিত দেওয়া হয়েছে। মোটের উপরে সব মিলিয়ে রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট, একটা ক্রিটিক্যাল মোমেন্ট এই মুহূর্তে বিরাজ করছে। খণ্ড খণ্ড মিছিল নিয়ে জনস্রোত, এক কথায় যদি বলি, দেখেন এখন কূটনৈতিক অঙ্গনে কি ঘটছে, যেটা সমাবেশের চাইতেও বড় কিছু।
যুক্তরাষ্ট্রের 14 কংগ্রেসম্যানের চিঠি, এখন চিঠি তো আগেই দিয়েছে, আগেও অনেকবার দিয়েছে, কিন্তু এত কঠোর চিঠি, এত কঠোর বার্তা, এটা ডিপ্লোম্যাটিক অঙ্গনের একটা ঘটনা, আগে ঘটেনি। জাতিসংঘের তত্ত্বাবধানে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের দাবি, এরকম দাবিও কিন্তু নিকট অতীতে এত গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম থেকে আসেনি। এটা যুক্তরাষ্ট্রের সমর্থন থেকে থাকতে পারে এই ধরনের দাবিতে। বাংলাদেশকে জাতিসংঘের মানবাধিকার পরিষদ থেকে বহিষ্কার এবং শান্তিরক্ষা মিশনে র্যাব সহ মানবাধিকার হরণকারীদের নিষিদ্ধ করতে জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা টমাস গ্রিনফিল্ডকে চিঠি দিয়েছে 14 কংগ্রেসম্যান। কত কঠোর দাবি, যদিও আমরা সামগ্রিকভাবে এই দাবি সমর্থন করি না, সেটার কারণ এখন বিশ্লেষণ করতে যাচ্ছি না, কিন্তু কত কঠোর বাংলাদেশের রাজনীতি নিয়ে এই কংগ্রেসম্যানরা বা যুক্তরাষ্ট্রের অনেকে কত কঠোর পদক্ষেপের কথা বলছে, চিন্তা করছেন? এর মানে সমাবেশের চাইতে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। বিএনপি ওভারঅল বিদেশি তৎপরতার উপর খুবই নির্ভর করে এখন, আবার সমাবেশের আগ মুহূর্তে এ ধরনের ঘটনা, অতএব এটা সিগনিফিকেন্ট। আরও এর চাইতে বড় ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি দর্শক। তারা বলছেন, বাংলাদেশের Sheikh Hasina সরকার সন্ত্রাস, নির্যাতন ও বাংলাদেশি নাগরিকদের হত্যার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করার জন্য আপনাকে চিঠি লিখছি। একই চিঠিতে তারা বাংলাদেশের জাতিসংঘের অধীনে নিরপেক্ষ নির্বাচনের জন্য ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সরকার কোনো অংশ জাতিসংঘের কোনো প্রস্তাব তোলার প্রত্যয় ব্যক্ত করলে তা জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূতের মাধ্যমেই করা হয়ে থাকে। চিন্তা করছেন, এর মানে যুক্তরাষ্ট্র চাইছে, এটা আমাদের বিশ্লেষণ, যে বাংলাদেশের জাতিসংঘের অধীনে নির্বাচন হোক। সরাসরি তো আর তারা বলতে পারে না, নানান সিস্টেমে বলাচ্ছে এটা যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতার অংশ বলে আমাদের ধারণা। কূটনীতিকরা কংগ্রেসম্যান এই ধরনের চিঠি জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে উত্থাপনের প্রক্রিয়া বলে অভিহিত করেছেন। এর মানে খুবই যুক্তরাষ্ট্র অতীতের যে কোনো সময়ের চাইতে বিএনপির এই মহাসমাবেশ বা চূড়ান্ত আন্দোলনের মুহূর্তে বাংলাদেশ নিয়ে সিরিয়াস।
পৃথিবীর সকল দেশে সকল জায়গায় যখন বড় বড় স্বর্ণের গুদামগুলা তালাবদ্ধ করে দিয়েছে বাহির দিয়ে লোহার শিকল দিয়ে আমেরিকা, তখন পাগল হয়ে গিয়েছে বাংলাদেশের দরবেশ বাবা। দরবেশ বাবা যা হারিয়েছে বা দরবেশ বাবার যেই সম্পদ লোহার শিকল দিয়ে এভাবে বেঁধে দিয়েছে আমেরিকা, সেই রকম কারো কিন্তু অর্থ বাধা হয় নাই। কারণ কারো এই পরিমাণ নয়, এর সিকি পরিমাণ অর্থের মালিকও বাংলাদেশে আর কোনো শিল্পপতি বা আর কোনো ব্যবসায়ী নাই। যদিও প্রধানমন্ত্রীর ছেলের আমেরিকাতে মিলিয়ন মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করছে আমেরিকান সরকার, যেখানে প্রধানমন্ত্রী নিজেই বলেছেন দরবেশের তুলনায় কিন্তু ওয়ান সিকি পরিমাণও না। কারণ দরবেশ আমাদেরকে একেবারে 50 বছর যাবৎ খাইতে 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 একেবারে এই মোটা পেট বানিয়ে ফেলেছে। আর সজীব ওয়াজেদের তো জন্মই হয়েছে 50 বছর আগে, সে খাইলে গত 15 বছরে আর কতটুকু খেয়েছে। প্রিয় দর্শক, এই দরবেশ বাংলাদেশের জন্য একটা কলঙ্ক এবং বাংলাদেশের জনগণের জন্য একটা দুর্ভাগ্য, যেই ব্যক্তিটা বাংলাদেশের মেজরিটি মানুষের ভাগ্য নিজের হাতে ছিনিয়ে নিয়েছেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।